কোয়েল পাখি পালনে প্রথম সাফল্য। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমি কোয়েল পাখি এনেছি ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য। ইতিমধ্যে আমি ডিম পাওয়া শুরু করেছি, স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রথম দিন আমি কতগুলো ডিম পেয়েছি, আজ 5 দিন ধরে ডিম পাচ্ছি, আমি প্রতিদিন কয়টা করে ডিম পাচ্ছি এবং কি ডিমের সংখ্যা কিভাবে বাড়ছে। আরও আমি আজকে কিনে আনলাম কোয়েল পাখি থেকে বাচ্চা ফোটানোর জন্য 3000 ডিমের একটা ইনকিউবেটর। সবই এই ভিডিওতে দেখতে পারবেন কি করেছি, কি থেকে কি হয়েছে। সময় তখন 3:18। আমি ছাদের দিকে প্রবেশ করছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ক্যামেরার পেছনে আছে ইয়াপি। আমি সরাসরি চলে গেলাম আমার কোয়েল পাখির খামারের কাছে দেখার জন্য কোয়েল পাখি ডিম পেড়েছে কিনা। মাশাআল্লাহ, আমাদের কোয়েল পাখিগুলো ভীষণ ভালো, তারা ডিম পেড়ে যাচ্ছে রকেটের গতিতে। দিন দিন আমাদের ডিমের সংখ্যা বেড়েই চলেছে। 1 থেকে 5 দিন পর্যন্ত আমরা কতগুলো ডিম পেয়েছি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমি আস্তে আস্তে খামারের ভিতর প্রবেশ করলাম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কোয়েল পাখি ডিম পেড়ে রেখেছে আর ইয়াপি আছে ক্যামেরার পেছনে। তো আমি বলছি প্রথম দিন কয়টা ডিম পেয়েছি। আমরা যার থেকে কোয়েল পাখিগুলো এনেছি এক্সচেঞ্জ করে, সে মাশাআল্লাহ আমাদের পাখিগুলো ভালো দেয়। আমরা প্রথম দিন খাঁচার মধ্যে ডিম পাই 17টা, দ্বিতীয় দিন আমরা ডিম পাই হচ্ছে 32টা, তৃতীয় দিন আমরা ডিম পাই হচ্ছে 44টা, চতুর্থ দিন আমরা 74টা ডিম পাই, আর আমরা পঞ্চম দিন ডিম পাই হচ্ছে 122টা, আর আজকে আমরা ডিম পেয়েছি প্রায় 170টার মতো। আমাদের দিন দিন ডিমের সংখ্যা বেড়েই চলেছে আলহামদুলিল্লাহ। আবার যারা আমার ভিডিওটা দেখছেন তারা কালকে কোয়েল পাখির খামার করার চিন্তা ভাবনা মাথায় নেবেন না। আমি আগে অনেক মুরগি পালন করেছি, কিভাবে পালন করতে হবে, কিভাবে সংগ্রহ করতে হবে, কিভাবে পালন করলে ভালো হবে, ওই অভিজ্ঞতা আমার আছে। তাই আমার পাখিগুলো সুস্থ আছে, ভালো আছে, দিন দিন ডিমের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কোয়েল পাখির খামার করে আমার ভবিষ্যৎটা কেমন আমি এখন বলতে পারছি না, কিন্তু ক্রমশ যেভাবে এগিয়ে যাচ্ছি আমি ভালো একটা লক্ষণ দেখতে পাচ্ছি। আপনারা আবার শুরু করে দেবেন না, আগে দেখেন আমি লাভবান হতে পারি কিনা, নাকি আমি লসের সম্মুখীন হই। আপনারা তো ইউটিউবারদের অনেক ফলো করেন, সবাই শুধু লাভ লাভ লাভই দেখায়, কিন্তু আমি আপনাদেরকে সঠিক একটা ধারণা দেব কি করতে হবে, কি করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তাই প্রতিনিয়ত আমাকে ফলো করতে থাকেন, ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত আপডেট নিয়ে আসব। আমাদের সমাজে যারা নতুন উদ্যোক্তা তারা অল্পতে আবেগী হয়ে শুরু করে, পরে মাথায় হাত দেয়, তারা অনেক বড় লসের সম্মুখীন হয়। আপনারা শুরু করবেন ভালো কথা, আপনারা উদ্যোক্তা হলে আমারও ভালো লাগবে, কিন্তু বুঝে শুনে জেনে শুনে শুরু করবেন। ইউটিউবাররা শুধু ইউটিউবে ফেসবুকে শুধু লাভই দেখায়, কিন্তু সঠিক ধারণা খুব কম সংখ্যক ইউটিউবার পেজার দেয়। কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদের সঠিক একটা ধারণা দেব। আপনারা আমাকে ফলো করে পরবর্তীতে চিন্তা ভাবনা করবেন আপনারা খামার করবেন নাকি করবেন না। যেহেতু আমার লক্ষ্য উদ্দেশ্য কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটাবো, ডিম বিক্রি করা না, সেক্ষেত্রে অনেক বেশি আমার ডিম হয়ে যাচ্ছে। আমি হয়তো এই প্রথম 15 দিনের ডিম বিক্রি করে দেব, এরপরে ডিম থেকে আমি বাচ্চা ফোটাবো। তাই আজকের ভিডিও শেষের দিকে আপনারা দেখতে পাবেন আমি ইনকিউবেটর কিনতে গেলাম ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য কোয়েল পাখির।
তারপর আপনারা দেখতে পাবেন আমি কিনেছি নাকি খালি হাতে ফিরেছি। ইতিমধ্যে স্ক্রিনে লক্ষ্য করছেন আমার ডিম সংগ্রহ করা শেষ। মাশাআল্লাহ, আমার কোয়েল পাখিগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, আর ডিমের সাইজগুলো ভীষণ ভালো, বড় বড় ডিম পাচ্ছি আমার কোয়েল পাখি থেকে, যা সচরাচর প্রথম অবস্থায় পাওয়া যায় না। আমার এখানে অনেক ধরনের অনেক কালারের কোয়েল পাখি আছে, যা সবার খামারে থাকে না। আর আমার কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ এত সুন্দর কালার, এত সুন্দর কালার, যা বলে বোঝানো সম্ভব না। ভালো লাগে আমার কোয়েল পাখিগুলোর সাথে খুনসুটি করতে, মাঝে মধ্যে তাদেরকে হাতে নিয়ে আদর করতে, তাদেরকে আদর করতে ভীষণ ভালো লাগে। আর তারা খুব চঞ্চল, এটা দেখে আরো বেশি আমার ভালো লাগে। যদি আপনারা কোয়েল পাখির খামার করতে চান তাহলে কোয়েল পাখি বুঝে শুনে খামার করবেন, পুরুষ মহিলা চিনে আপনারা পাখি ক্রয় করবেন। এই যে আমার হাতে দেখছেন এটা পুরুষ কোয়েল পাখি, এটার পেছনে হাত দেওয়ার পর পেনা পেনা সাদা ছেড়ে দিয়েছে, তার মানে এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি। চাইলে কিভাবে বুঝবেন, কিভাবে ধারণা নেবেন, আমার থেকেও হেল্প নিতে পারবেন। তো আমি কিছুক্ষণ এদের সাথে খুনসুটি করলাম। আর অবশ্যই আপনারা যেই কোয়েল পাখিটা কিনবেন সেটার বয়স যেন 40 দিন অতিক্রম হয়, তাহলে আপনারা ভালো মানের কোয়েল পাখি পাবেন। কোয়েল পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে, খুব দ্রুত ডিমও সংগ্রহ করতে পারবেন। যদিও দাম একটু বেশি পড়ুক সমস্যা নাই, কিন্তু সবসময় ভালো মানের কোয়েল পাখি কেনার চেষ্টা করবেন। ভালো মানের কোয়েল পাখি কিনলে আপনারা সফলতা নিশ্চিত। এরপর দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি যাচ্ছি ইনকিউবেটর কিনতে। ক্যামেরার পেছনে আছে ইয়াপি চৌধুরী, আমার সাথেই থাকুন, দেখুন আমি ইনকিউবেটর যে কিনতে যাচ্ছি। তো আমি ইতিমধ্যে অনেকটা পথ অতিক্রম করেছি, প্রায় যার থেকে ইনকিউবেটর সংগ্রহ করব তার বাড়ির কাছাকাছি চলে আসছি। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেই লোকটা থেকে আমি ইনকিউবেটর সংগ্রহ করব তার সাথে ইয়াপি কথা বলছে। ইতিমধ্যে তার ঘরে চলে গেলাম। আসলে সে শখ করে ইনকিউবেটরটা কিনেছে, কিন্তু সে ডিম দেয়নি তেমন একটা, মাত্র 3বার এটা দিয়ে বাচ্চা ফোটাইছে, তারপর ঘরে ইনকিউবেটরটা ফেলে রেখেছে। যেহেতু আমাদের পুঁজি সীমিত, তাই আমরা নতুন ইনকিউবেটর কিনছি না, কারণ নতুন ইনকিউবেটর কিনতে অনেক খরচ। এটা অল্প দামে খুব ভালো একটা ইনকিউবেটর পেয়ে গেলাম। উনি যেই রেজাল্ট আমাদেরকে বলেছে, যদি ঠিকই এমন রেজাল্ট আমরা পাই তাহলে আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো সমস্যা নাই। তো আমরা ইনকিউবেটরটা ভালোভাবে চেক করে দেখলাম, পছন্দ হলো। দেখতে পাচ্ছেন রাত হয়ে যাচ্ছে, ভ্যানের সামনে আমি বসে আছি, ওই পাশে ইয়াপি বসে আছে। আমরা ভ্যানে করে ইনকিউবেটরটা নিয়ে বাসার দিকে রওনা হইলাম। তো আলহামদুলিল্লাহ আমরা ইনকিউবেটরও কিনে নিয়ে আসলাম কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য। খুব শীঘ্রই আমরা কোয়েল পাখির ডিমগুলো ইনকিউবেটরে দিয়ে দেব। আশা করি আমরা এটা তো সফলতা পাবো। মুরগি পালনে সফলতা পেয়েছি, জীবনে যা যা চেয়েছি সফলতা এসে ধরা দিয়েছে। আশা করি কোয়েল পাখি পালনও সফলতা এসে ধরা দেবে। আপনারা দোয়া করবেন যেন সাকসেস হতে পারি, আপনারা দোয়া করবেন যেন সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি। আর যখন বাচ্চা ফোটাবো আমার থেকেও আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন, ভালো মানের বাচ্চা দেব ইনশাল্লাহ, কথা দিলাম।